বন্ধুরা, তোমরা দেখছো Rok Star Dip YouTube channel Bangla জগৎ। আজ হরগৌরীপুর ও বটটিগড়ি শীতলা পূজা, কালী পূজা ও হরগৌরীপুর শীতলা পূজায় কী কী সেট আছে দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো। সেটের পজিশন সকালে একবার কম্পিটিশন হয়ে গেছে, আবার রাত্রের দিকে কম্পিটিশন হবে। এটা এখানে আছে sound centre Mojam, Chatterjee sound, Kanchilal sound, Khepima sound. Khepima sound এইমাত্র পজিশন করে বন্ধ অবস্থায় নিয়ে চলে গেল, ওই ধারে কোথাও নিয়ে চলে গেছে, দেখতে পাইনি। বন্ধ অবস্থায় লেট হয়ে গেছে আসতে। Kanchilal sound Memari, Chatterjee sound, sound centre Mojam, যারা আসবে চলে আসবে, আশেপাশে যাদের বাড়ি আছে এখানে দেখতে। রাত্রে কম্পিটিশন আছে kanchilal sound. চলো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা এই পর্যন্তই। এখানে আসতে লেট হয়ে গেছে, পজিশনটা ভুল হয়ে গেছে এখানে আসা।